আসসালামু আলাইকুম। অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দিব, মামলায় আসামি হলেই গ্রেফতার নয় আইজিপি। মামলায় আসামি হলেই গ্রেফতার করা হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশ মহাপরিদর্শক আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। তদন্তেই পাওয়া গেলেই গ্রেফতার করা হবে, তবে নিরীহ কাউকে গ্রেফতার করা হবে না বলে জানিয়েছেন আইজিপি। শনিবার 28 সেপ্টেম্বর সন্ধ্যায় চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সম্মেলনী কক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় এসব কথা বলেন। এ সময় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের মহাপরিচালক AKM Shahidur Rahman, Chittagong metropolitan পুলিশের কমিশনার হাসিব আজিজ ও অতিরিক্ত পুলিশ কমিশনার আব্দুল মান্নান মিয়া উপস্থিত ছিলেন। মামলার ক্ষেত্রে সরাসরি আমাদের ভূমিকা রাখার সুযোগ নেই জানিয়ে আইজিপি বলেন, আমরা অশান্ত মামলায় অনেক সাংবাদিকদের নাম আছে, তেমনি অনেক পুলিশ সদস্য ও আসামি হয়েছেন। সাংবাদিক মহলের চেয়ে পুলিশের সদস্য অনেক বেশি। যারা সত্যিকার অর্থে ঘটনায় জড়িত তাদের আসামি করলে মামলা সত্য তদন্ত করা সহজ হয়। অনেক ক্ষেত্রে বিসিবি, ডিসি ও বিভাগীয় কমিশনারদের আসামি করা হয়েছে। মামলা নিয়ে ভীত হওয়ার কারণ নেই জানিয়েছেন পুলিশের এক মুখপাত্র। বলেন, আমরা পুলিশকে বলছি থানার মামলায় রেকর্ড করার আগে যাচাই বাছাই করে দেখে নেওয়ার জন্য। মামলা হলেই যে গ্রেফতারের আওতায় আসতে হবে তা নয়। কেউ যদি সত্যিকারের অর্থে জড়িত হলে তাকে গ্রেফতার করা যাবে। নিরীহ কাউকে যদি আসামি করা হয় সেটা যাচাই করা হবে। সুতরাং এটা নিয়ে ভীত হওয়ার কারণ নেই। আমরা পৃথক তদন্ত করে কমিটি করেছি।